আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। আমি আজকে খেজুর চাষের পদ্ধতিগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ হলো, আপনারা যদি খেজুর চাষের ব্যাপারে আমাদের দেশে যারা চাষ করতেছে, যে সব আমরা এই খেজুর চাষ নিয়ে কাজ করতেছি, যদি প্রশ্ন করেন তাহলে নিরপেক্ষ উত্তর পাওয়াটা অনেক জটিল বিষয়। কারণ যার কাছে যে সুবিধা আছে সেটাই কিন্তু আপনাদেরকে পরামর্শ করবে, উপদেশ দিবে। কেমন আমি বলি আপনাকে, ধরেন যার কাছে বীজের গাছ আছে, যদি বলেন যে আমি কি করতে পারি, আপনাকে বীজের গাছ দেওয়ার জন্য তার যত কলাকৌশল আছে সব কিন্তু প্রয়োগ করবে। যার কাছে সাকারের গাছ আছে, সে কিন্তু আপনার সাকারের গাছ দেওয়ার জন্য যত ধরনের কলাকৌশল আছে সব কিছু কিন্তু প্রয়োগ করবে। আর যদি কারো কাছে টিস্যু কালচারের গাছ থাকে, সেক্ষেত্রে এই টিস্যু কালচারের গাছ দেওয়ার জন্য যত কলা কৌশল আছে সব প্রয়োগ করবে। নিরপেক্ষ দৃষ্টিতে আমি আপনাদেরকে সব কিছুর স্বার্থের বাইরে যে কিছু আলোচনা আমি করব, এবং কোনটা দিয়ে চাষ করলে কী কী সুবিধা অসুবিধা আছে তার বিস্তারিত একদম সত্য বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আজকে কথা বলবো। হঠাৎ করে বাগান আসার পর মনে হলো যে না, বিষয়টা একদম খোলামেলা সবাইকে জানিয়ে দেওয়া উচিত। কারণ এই মুহূর্তে যেহেতু খেজুর চাষটা সারা দেশে ছড়িয়ে পড়তেছে, এই চাষটা যেন ছড়িয়ে পড়তে যায়, কেউ যেন কষ্ট না পায়, কেউ যেন ধরা না খায়, কেউ যেন সঠিক রাস্তাতে যেন সবাই এগোতে পারে। ধরেন বীজ দিয়ে আগে প্রথম বলি যে খেজুর চাষ করার তিনটা পদ্ধতি আছে। একটা হলো বীজ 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 দিয়ে, মানে বীজ দিয়ে চারা উৎপাদন করে, মানে বীজের গাছ। একটি হলো গাছের গোড়াতে যে অফশট সাকার কলম হয়, সেই সাকার বা কলমের গাছ দিয়ে। আর আরেকটি উপায় হলো টিস্যু কালচারের, যেটা সারা বিশ্বে পাঁচটি ল্যাব রয়েছে, সেই কোম্পানির ব্র্যান্ডের যে ল্যাবের যে চারা উৎপন্ন হয় তা উৎপাদন হয়, তাদের কিন্তু একটা ব্র্যান্ড থাকে, সে ব্র্যান্ডের চারাটা থাকবে। বাংলাদেশে কয়েক দফায় টিস্যু কালচারের গাছ আসছে এবং অসংখ্য চারা এই টিস্যু কালচার বলে প্রতারণাও হয়েছে। আমি নিজেও বিপদে পড়েছি। কারণ হলো আমাদের টিস্যু কালচার বলে আলরাজি কোম্পানির বলে গাছটা দিয়েছিল কলিকাতা থেকে, পরে কিন্তু আমার প্রমাণ পাইছি আসলে এগুলো বীজের গাছ। আমরা যাদের সাথে কিছু গাছ দিয়েছিলাম আমি, তাদের কাছে কিন্তু তাদেরকে আমি কিন্তু সাপোর্ট দিয়ে দিয়েছি, অর্থাৎ তাদেরকে আবার আমি কিন্তু কলমের চারা দিয়ে দিয়েছি। আর যারা তাদের অভিযোগ আছে যদি জানায় তাহলে আমরা তাদেরকে সহযোগিতা করতেছি, তো কেউ যদি যোগাযোগ করে আমাদের সাথে। যাই হোক, যেমন আমি একটি সাকারের গাছের সাথে কিন্তু এই মুহূর্তে আছি। দেখেন বাইশ মাসের মাথায় কত সুন্দর খেজুর আসছে, আসছে তিন বাঁধা খেজুর গাছটিতে আছে। এই যে দেখতেছেন প্রচুর খেজুর টিকেছে। সেটা মাটিতে নয়, একদম একটা ড্রামের মধ্যে কিন্তু আমার গাছটা। এখন বলি বীজের গাছে যে সমস্যাটা হয়, প্রথমত হলো স্ত্রী হবে না পুরুষ হবে সে বিষয়টা কিন্তু বোঝা মুশকিল। ধরেন স্ত্রী হলো, স্ত্রী হওয়ার পর একটা সমস্যা হলো খেজুরের কোয়ালিটি নিয়ে সমস্যা। দেখা গেছে আপনার শত শত স্ত্রী গাছের মধ্যে দুই একটা খেজুর গাছের মধ্যে কোয়ালিটি হয়, আর বাকিগুলো কিন্তু হয় না। তার বাস্তব প্রমাণ বড় ধরনের বাগান, বীজের বাগান অসংখ্য গাছ দিয়ে হলো নরসিংদী তাজুল ভাইয়ের, ওখানে দেখবেন যে অসংখ্য গাছের খেজুর কিন্তু আমাদের দেশীয় খেজুরের সাইজ কিন্তু ছোট হয়, আর হঠাৎ কিছু গাছ ওনার ভালো হয়েছে। এটা হলো বাস্তব প্রমাণ। আমি প্রমাণ ছাড়া কোনো কিছু বলি না। এই আশা করি যারা খেজুর চাষি আছে তারা সবার সাথে আমার কথাগুলো কিন্তু মিলে যাবে। আর দ্বিতীয় অপশন হলো সাকারের গাছ। একটা জিনিস বিষয় হলো যেটা খেজুরের কোয়ালিটি নেয় ওরও কিন্তু সাকার হয়, যার কোয়ালিটি ভালো তারও কিন্তু সাকার হয়। টিস্যু কালচার গাছেরও সাকার হয়, বীজের গাছেরও সাকার হয়, আবার সাকারের কিন্তু সাকার হয়। যাই হোক, এই সাকারটা আবার আপনার মাতৃ ভালো গাছ থেকে যদি সাকারটা সংগ্রহ করা হয় তাহলে কিন্তু এটা একটা ভালো ওয়ে, কারণ যেহেতু সাকারে দ্রুত খেজুর চলে আসে, মানে খুবই অল্প সময়ে এক বছর থেকে দুই বছরের মধ্যে খেজুর আসে। এটা লোককে আমরা প্রাধান্য দিয়ে লক্ষ্য করে আমরা কিন্তু একেবারে বাগানে থেকে আরব সাগরের তীরে গাছের সাথে থেকে গাছের খেজুরের কোয়ালিটি দেখে বুঝে শুনে আমরা কিন্তু এই সাকারের গাছগুলো কিন্তু সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে করে সারা দেশে কোয়ালিটিপূর্ণ গাছ সবার হাতে পৌঁছায়। কারণ হলো যদি কোয়ালিটি গাছ একবার ছড়াই দিতে পারি তাহলে কিন্তু সারা দেশে ভালো মানের খেজুরটা ছড়িয়ে পড়বে। তা না হলে মানুষ খেজুর চাষ করতে যায় কিন্তু ভালো কোয়ালিটি পাবে না, বিভিন্ন ধরনের সমস্যা হবে। সেটাকে লক্ষ্য করে কিন্তু আমরা আমদানিতে যাই এবং ইতিমধ্যে আমাদের সারা দেশে আমরা ছড়িয়ে দিচ্ছি। খুব শীঘ্রই আমরা সারা দেশে আপনারা জানেন প্রত্যেকে তার নিজ নিজ জেলাতে পান, তার জন্য কিন্তু আমরা তিনশো ভালো মানের নার্সারি মালিক যারা, সৎ মালিক যারা, তাদেরকে আমরা কিন্তু ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটর করে দেব। তারা তারা তাদের এলাকাতে সেল করবে, আমরা সুন্দর একটা চেন ব্যবস্থা করে দেব। আর দ্বিতীয় অপশন হলো টিস্যু কালচার। টিস্যু কালচার নিঃসন্দেহে ভালো একটা পদ্ধতি, কিন্তু টিস্যু কালচারে গাছেও কিন্তু খেজুর আসতে চার বছর সময় লাগে। এখন আমরা তো সবাই দ্রুত খেজুর চাই, সেই হিসাবে টিস্যু কালচারের গাছটাতে কিন্তু চার বছর লাগবে, এটা ধরে নিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। কারণ তার প্রমাণ হলো অসংখ্য জায়গাতে বাংলাদেশে টিস্যু কালচার দিয়ে অনেকগুলো আমরা অনেক অসংখ্য জায়গাতে দিয়েছি এবং বেশ কিছু বড় বাগানও কিন্তু রয়েছে।
যাই হোক দর্শক, সবচেয়ে বড় বিষয় হলো যে আপনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন। আর টিস্যু কালচারের গাছের কিন্তু দামও কম না, এখনও কিন্তু প্রায় আট দশ হাজার টাকা একটা টিস্যু কালচারের চার গাছের দাম। অনেকে আটশো টাকা, বারোশো টাকা, তিন হাজার টাকা, দুই হাজার টাকায় যে গাছের কথা বলে বা বিক্রি করে, এগুলো কিন্তু সব প্রতারণা করতেছে, মিথ্যা কথা বলতেছে। আপনাদের কিন্তু এটা সতর্ক থাকতে হবে। কেউ যদি কম দামে বিক্রি করে ধরে নেবেন যে এর ভিতরে হান্ড্রেড পারসেন্ট এটা বীজের গাছ সিস্টেম করে আপনাদের কাছে ধরে দিচ্ছে। এটা আপনাদেরকে বুঝে নিতে হবে, আপনাদের সতর্ক হতে হবে। সস্তার কিন্তু বারো বস্তা। সুপ্রিয় দর্শক, যাই হোক, আপনাদেরকে আমরা তিনটা পদ্ধতিতে আলোচনা করলাম। এখন আপনারা বুঝে শুনে অগ্রসর হবেন। আর বিশেষ করে আমি আরেকটু সতর্ক করব, আমার ভিডিওগুলো নিয়ে, মানে আমি যে সব বাগানে থেকে ঘুরে বুঝে শুনে গাছ নিয়ে আসছি আপনাদের জন্য, সেটাকে আমাদের মানে যে টাকা আমরা ক্রয় করে নিয়ে আসছি, নিয়ে আসতে যে খরচ হয়েছে তার চেয়েও কিন্তু অনেক কম মূল্যে, প্রায় ধরেন পাঁচ ভাগের এক ভাগ মূল্যে অ্যাড দিয়ে আমার ভিডিওগুলো চালিয়ে বিক্রি করতেছে। সেটা হলো যে বিশেষ করে উত্তরবঙ্গের কিছু লোক। আপনারা উত্তরবঙ্গের বেশ কিছু চ্যানেল আছে, রাজশাহী এগ্রো, তারপরে এরকম এরকম প্রচুর কিছু পেজ আছে, সেই পেজগুলো দিয়ে কিন্তু তারা কিন্তু এইভাবে প্রতারণা করতেছে। আপনাদেরকে আমি কিন্তু আবার সতর্ক করে দিচ্ছি, যাতে করে যেন আপনারা প্রতারিত না হন। খুবই সাবধান। আমি অলরেডি আইনানুগ ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করতেছি, প্রক্রিয়া দিন আছে, তাদেরকেও আমি সতর্ক করেছি। আর আপনারাও খুব সতর্ক হবেন, কারণ হলো শাখারের গাছ ভাই এত সস্তা না ভাই, ওই দামে তো ভালো বীজের গাছও পাওয়া যায় না। তাই আপনারা বুঝে শুনে কাজ করবেন, যাতে করে প্রতারিত না হন, ধরা না খান। আর আমাদের এখানে থেকে হান্ড্রেড পারসেন্ট কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো সুযোগ থাকবে না, এবং সৎ এবং আদর্শ জায়গা থেকে আমরা কাজ করতেছি। আপনাদেরকে আজকে খেজুর চাষের তিনটা পদ্ধতি একদম পরিষ্কার করে দিলাম। আপনারা কীভাবে এগিয়ে যাবেন আপনারা বুঝে বুঝে শুনে আপনারা এগোবেন। কারণ হলো যারা নাকি সাকার দিয়ে করবেন আপনারাও খুব সতর্কভাবে সাকারগুলো সংগ্রহ করবেন। আমরা অসংখ্য ভিডিও দিয়ে দিয়েছি, সাকারগুলো আসলে দেখতে কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, সাইজ কেমন হবে। আপনারা সাকার বলে বীজের গাছ নিয়ে রোপণ করে কিন্তু ধরা খেয়েন না, আপনাদের টাকা আপনাদেরই বুঝতে হবে, কারণ আপনাদের টাকাকে আপনারাই হেফাজত রাখতে হবে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।